শবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথা অনেক ওলামাইকরাম বলেছেন তবে লাইলাতুল কদর বা শবে কদরে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টা অধিকতর বিশুদ্ধ এবং দলিল সমৃদ্ধ এবং বেশিরভাগ ইমাম আলেমদের মত মত ইমামদের সেটা অর্থাৎ শবে বরাতে নয় বরং ভাগ্য নির্ধারণ হয় কখন সবে কদরে অনেক ওলামাইকরাম সমন্বয়ের চেষ্টা করেছেন কিন্তু বেশিরভাগ দলিল প্রমাণগুলোর দিকে তাকালে এবং বেশিরভাগ ইমামদের মত হলো বড় বড় মুফাসিরদের ইমাম কুর্তিবি রহমতুল্লাহ বড় বড় তাফসিরবিদদের মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে যাই হোক যখনই আল্লাহ রবুল আলমিন ভাগ্য নির্ধারণ করে বিশেষ সবে কদরে ঠিক করেন তার দলিল কি কোরআনে কেমন একটা সুরা আছে নাম হলো সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার এটা বাংলা অর্থ দেখে নিবেন আল্লাহ বলেছেন ইন্না আনজাল নাহফিলা ইলাতে মুবারাকা ইন্নাকুন নামুনজিলিন একটি বরকত রাতে আমি কোরআন নাযিল করি ফি হায় ইউ ফো রাফুকুল্লামরিন সেই বরকতময় রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় বরকতময় রাতে যে কোরান নাজিল হয়েছে সে রাত কোনটা সব সবে কদর কারণ কোরান সুরায় কদর আল্লাহ বলছেন না আঞ্জাল না হ ফি কদর তাই লাইলাতল কদরে কোরআন নাজিল হয় আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে এখান থেকে বোঝা যায় সবে কদর ভাগ্য নির্ধারণ হয় যাই হোক যখনই হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক প্রথম আমল হলো ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া দরুদ করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকার স্বর্গে বাস করার সমান এটা কখনো সঠিক বিষয় বরং আপনি ইবাদত নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন ওলাউ আন্না হালাল কোরআন আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকও অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তালা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ তালা দিবেন জন্নাত তো দুই নম্বর আমল হলো ইস্তেকফার করবেন গুনা আপ চাইবেন আস্তাকফুরুল্লাহ আতুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন ওয়াইমদুদি কম্বি আমি যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাকফুরুল্লাহ পড়বেন আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ যত রকম ইস্তেফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন এরপর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা যিদান্নাকুম যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করো আর বাড়াই দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর 4 নম্বর হলো সাদাকা দান সাদাকা এটা বিপদাপদ থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এজন্য সাদধানুজে দান সাদাকা করা 5 নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা কোন কোন ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে লা ইয়ারুদু তাকদির ইল্লা দোয়া দোয়া এটা তাকদিরকে পর্যন্ত পরিবর্তন করে দেয় কিছু কিছু তাকদির আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় দোয়া করতে থাকে আল্লাহ আমার نصیবের জন্য ভালো কিছু থাকে মন কিছু থাকলো তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকা তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং 6 নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বুখারের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানসরহু আইয়ুব সতালহু ফি রিসকিহি আও ইউনসালহু ফি আছারি ফালিয়াসিল রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দেখ তার রুজিতে বরকত দেখ সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করব না ইনশাআল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাকওয়া অবলম্বন করা সারা বছর গুনাহ থেকে বেঁচে থাকা পাঁচ ওয়াক্ত নামাজ ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেগফার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা তার নিয়ামত বাড়বে চার সাদাকা করা সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফাইদা কুদিয়াতি সালাহ ফান্তা শাফিল আউদ আফতাকু আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তাআলা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব ভালো কিছু আসবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ